আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়িতে আলু বোখারা চাটনিটা আমরা খেয়ে থাকি। এই আলু বোখারা চাটনিটা কিভাবে বাসায় তৈরি করবেন অ্যাজ লাইক বিয়ে বাড়ির স্টাইলে। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। টমেটোগুলো জাস্ট মাঝখান থেকে কেটে চার পাঁচ পিস করে নিতে পারেন, যতটুকু সম্ভব সাইজের উপর নির্ভর করে এটা। আর এই যে কালো অংশটা আছে, কালো অংশটা ফেলে দিবেন। আমি এখানে বড় বড় তিন পিস টমেটো নিয়েছি, যেহেতু জাস্ট অল্প পরিমাণে কিভাবে বাসায় তৈরি করবেন এই জন্য আমি টমেটো কম নিয়েছি। এই আলু বোখারা চাটনিতে টমেটোটা একটু বেশি পরিমাণে দেওয়া লাগে, আর টমেটোগুলো অবশ্যই একেবারে পাকা হতে হবে, কাঁচা টমেটো ভালো লাগবে না। ব্যাস, আমি টমেটোগুলো এই সাইজ করে কেটে নিয়েছি। আর সাথে কিছু কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা হচ্ছে নির্ভর করে আপনারা কতটুকু স্পাইসি পছন্দ করেন। স্পাইসি যদি বেশি পছন্দ করেন কাঁচামরিচ বেশি দিবেন, তা না হলে কম দিলেও চলবে। কাঁচামরিচগুলো জাস্ট এভাবে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, কারণ চাটনিটা বানানোর পর যদি কেউ কাঁচামরিচ পছন্দ না করে সেক্ষেত্রে কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারবে, ফেলে দিতে পারবে। এই জন্য সাইজটা একটু বড় দিচ্ছি। ওকে, ডান। এখন আমি আপনাদেরকে যে টেকনিকটা বলবো সেটা হচ্ছে টমেটোগুলো কিন্তু একেবারে প্রপার সফট সিদ্ধ করে নিতে হবে। এই জন্য আমি প্রেশার কুকার নিচ্ছি, আর আপনারা যদি চুলাতে করেন সেক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগবে, প্রায় আধা ঘন্টার উপর লাগবে টমেটোটা প্রপারলি সিদ্ধ হইতে। এখানে আমি আলু বোখারা দিয়েছি একশো গ্রাম আর টমেটো দিয়েছি তিনশো গ্রাম। এই মেজারমেন্ট, এই পরিমাণে, এই রেশিওতে আপনারা যে কোনো সময় আলু বোখারা চাটনিটা তৈরি করতে পারবেন। আর কাঁচামরিচ দিয়েছি প্রায় চল্লিশ গ্রামের মতো, আর লবণ দিচ্ছি হাফ টেবিল স্পুন। লবণটা পরিমাণ মতো দিতে পারেন। আর সাথে জাস্ট এক কাপ পরিমাণ পানি দিব, বেশি দেওয়ার প্রয়োজন নেই। ব্যাস, এখন আমি এটা পনেরো মিনিটের মতো প্রেশার কুকারে রান্না করব। আমি এখন এভাবে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করব, অর্থাৎ চার থেকে পাঁচবার প্রেশার কুকারে যখন ডাক দিবে তারপর তুলে নেব। ওকে, অলরেডি আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ও, চমৎকার একটা ফ্লেভার আসছে। আপনারা যদি বাসায় প্রেশার কুকার না থাকে তাহলে চুলাতে দিবেন আধা ঘন্টার মতো, এতে করে প্রপারলি সফট হবে। টমেটো যদিও তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু এই চাটনির জন্য একেবারে আলু বোখারা এবং টমেটো দুইটাই প্রপারলি সিদ্ধ করে নিতে হবে, একেবারে নরম করে নিতে হবে। আপনাদের বাসায় যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ড করে নেবেন, আর তা না হলে ঠান্ডা করে আগে তারপর হাতে চটকে নেবেন। ওকে, এখন আমি চাটনিটার বাগার কিভাবে দিবেন সেটা দেখাচ্ছি। এই চাটনিটা আপনার বাগার দেওয়ার জন্য সরিষার তেল ইউজ করার চেষ্টা করবেন সবসময়, এতে করে ভালো একটা ফ্লেভার পাবেন। আর সয়াবিন তেল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে সরিষার তেলের ফ্লেভারটা খুব নাইস আসে। আমি এখানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। তারপর কিছু আস্ত শুকনা মরিচ দিচ্ছি। শুকনো মরিচগুলো যখন একটু কালার হয়ে যাবে তারপর আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি একটু ভুনে নিতে হবে, তবে একেবারে ব্রাউন কালার করা যাবে না। দুই এক মিনিটের মতো পেঁয়াজগুলো ভুনে তারপর টমেটোগুলো ছেড়ে দিতে হবে। যখন দেখবেন পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে গিয়েছে, জাস্ট ব্রাউন কালার হওয়ার আগে তারপর টমেটোগুলো ঢেলে দিবেন।
আর মশলা হিসেবে ব্যবহার করবেন হাফ টেবিল স্পুন জিরা গুঁড়া আর হাফ টেবিল স্পুন আমার হাতে বানানো যে মাছের মশলাটা ছিল সেই মাছের মশলাটা, এটার ভিডিও অলরেডি দেওয়া আছে। এখন অনেকের প্রশ্ন যে মাছ মাছের মশলা এখানে কেন ইউজ করবেন। এই মশলাটা ইউজ করে যদি আপনি সবজি অথবা মাছ রান্না করেন তাহলে দুইটা আইটেমই খুবই চমৎকার হবে। এই মাছের মশলাটা দিয়েছি আমি হাফ টেবিল স্পুন, আর সাথে দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ। আপনারা যে কোনো ধরনের টমেটো কেচাপ দিতে পারেন। আর সুন্দর কালারের জন্য একটু পাপরিকা পাউডার অথবা লাল মরিচের গুঁড়া দিতে পারেন, যেটাতে স্পাইসি কম, ঝাল কম। তারপর ভালো করে ভুনে নেবেন। এই চাটনির টেস্টটা আপনার বেড়ে যাবে যতক্ষণ পর্যন্ত এই চাটনিতে পানির পরিমাণটা আপনার না কমাবেন। পানির পরিমাণ যদি বেশি থাকে তাহলে কিন্তু এই চাটনিটা টেস্ট আসবে না। আমরা বিয়ের বাড়িতে সচরাচর এই চাটনিটা খেয়ে থাকি। মূলত এই চাটনিটা আপনার গরম ভাত এবং পোলাও দুইটার সাথেই ভালো লাগে। এখন আমি আপনাদেরকে একটা টেকনিক বলবো, সেটা হচ্ছে আপনারা যদি এই চাটনিটা ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করার ইচ্ছা থাকে তাহলে just one table spoon vinegar দিয়ে দিবেন, সিরকা। ওয়ান টেবিল স্পুন ভিনেগার দিলে এক সপ্তাহ পর্যন্ত এই চাটনিটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পানি শুকিয়ে গিয়েছে। আবার অনেকে এটাতে সুগার ইউজ করে, আপনারা চাইলে একটু সুগার ইউজ করতে পারেন, বাট আমি সুগার ইউজ করবো না। একদম লাস্ট মুহূর্তে উঠানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তবে একটা কথা বলে নেই, যদি আপনারা ফ্রিজে সংরক্ষণ করার চিন্তা ভাবনা থাকে তাহলে ধনিয়া পাতাটা ইউজ করবেন না, এতে করে আপনার সংরক্ষণ করতে পারবেন না। ব্যাস রেডি আমার আলু বোখারার চাটনি। বাহ, চমৎকার হয়েছে। আমার কিন্তু পছন্দের একটা ডিশ এটা। আর বিয়ের বাড়িতে গেলে পোলাওর সাথে এই চাটনিটাই আমার বেশি খাওয়া হয়, অন্যান্য মাছ মাংস খুবই কম খাওয়া হয়। এটা অনেকেরই পছন্দ। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি, আমি বাদ দিয়ে পরে খাবো। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন এটা একবার এভাবে আপনারা বানাই দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। আর আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।